আমাদের অনেক গুনাহ আছে আমরা যেগুলি গোপনে করি, কিন্তু ওই গোপনে গুনাহটা আমরা গোপনে করি বলে আমরা ওইটাকে ঠিক করি না। আপনি যদি আপনার অন্তরকে, ভেতরটাকে সুসজ্জিত করতে চান, তাহলে গোপনে করা গুনাহ লুকায়া লুকায়া ঠিক করে ফেলা। আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নিসা, কোরআনের চার নম্বর সূরা একশো আট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ইয়াস্তাখফুনা মিনান নাসি ওয়া লা ইয়াস্তাখফুনা মিনাল্লাহ। ওই ব্যক্তিরা তো মানুষের থেকে গোপন করতে চায়, এমন কিছু করছি দুনিয়ার কেউ দেখে নাই, এমন ভাবে করলাম, এমন কৌশলে মার দিলাম, এমন টেকনিক্যালি কাজটা করে ফেললাম, দুনিয়ার কেউ দেখে নাই। আল্লাহ বলছেন ওই মানুষেরা মানুষের থেকে গোপন করতে পারে, ওয়ালা ইয়াস্তাখফুনা মিনাল্লাহ, কিন্তু আল্লাহ থেকে তো তুমি কিছুই গোপন করতে পারো না। ওয়া হুয়া মাআহুম, আল্লাহ তখনও তাদের সাথে ছিলেন। ইয ইউবাইয়িতুনা মা লা ইয়ারদা মিনাল কওল, যখন তারা গোপনে গোপনে রাত্রেবেলা তার বাড়িতে যেই কথা আল্লাহ পছন্দ করেন না ওই রকম বিষয় নিয়ে আলোচনা করছিল। আল্লাহ বলছেন মানুষ দেখছে না, কেউ জানছে না, বান্দা ভাবতেছে মানুষও দেখে না, আল্লাহও দেখে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয ইউবাইয়িতুনা মা লা ইয়ারদা মিনাল কওল ওয়া কানা আল্লাহু বিমা ইয়ামালুনা মুহিতা। আল্লাহ বলছেন ও দুনিয়ার মানুষ, রবের ব্যাপারে এরকম ধারণা খবরদার করিস না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর চারিপাশ দিয়ে ঘেরাও দিয়ে রেখেছি। তুই যখন বাড়িতে একা, যখন গোপনে গোপনে তুই যখন কথা বলিস, আল্লাহ বলছেন দুনিয়ার কেউ না জানলেও বান্দা যেন এইটা বোঝে যে তার রব এইটা জানেন। বান্দা যদি একবার এটা বোঝে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাহলে গোপনের গুনাহটা সে গোপনেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে লুকায় লুকায় মাপ নেওয়ার জন্য চেষ্টা করবে। অনেক মানুষ আছে গোপনের গুনার কথা আবার প্রকাশ্যে বলে বেড়ায়। আমি এই সময় একটা কাজ করছিলাম ভাই, কেউ জানে না, মানে উনি এটা ফখর করে বলতেছে, এটা হচ্ছে সবচেয়ে কপাল পোড়া মানুষ, সবচেয়ে কপাল পোড়া। যখন কিয়ামত হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন তার একদল বান্দাকে তার একটা চাদরের মধ্যে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে ওই বান্দার আমলনামায় যদি দুইটা গুনাহ না থাকে, শিরিক আর জুলুম, শিরিক আর জুলুম, এই জুলুমের আবার একটা লেয়ার আছে, ওই জুলুমের একটা হচ্ছে বান্দার হক নষ্ট করা, এই জুলুমের এই পার্ট আর শিরিক যদি না থাকে, আল্লাহ বান্দাকে ডাকবেন, ডেকে বলবেন।